মনে রাখবেন, এই পৃথিবীতে আমাদের সবচেয়ে বড় শত্রু হলো দাজ্জাল। সবচেয়ে বড় শত্রু কে? দাজ্জাল। দাজ্জাল আমাদের সবচেয়ে বড় শত্রু। আর দাজ্জালের শত্রু সবচেয়ে বড় শত্রু হলো মুসলমানেরা। দাজ্জালের সবচেয়ে বড় শত্রু কারা? আবার মুসলমানদের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট শত্রু হলো যুবকরা, মুসলিম যুবকরা। বলেন মুসলিম যুবকরা। আপনারা কি যুবক বলেন? আপনারা কি হিন্দু যুবক, ইহুদি যুবক, কি যুবক? মুসলিম যুবক। প্রথমে দাজ্জাল জানে যে আমি আমি বাহিরে গেলে, আমি বহির্প্রকাশ হলে, আমি সবার সামনে প্রকাশ হলে মুসলমানদের যুবকরা আমার বিরুদ্ধে দাঁড়াবে। এই জন্য আগেই ও এমন একটা সিস্টেম আমাদের সামনে লঞ্চ করেছে, যে সিস্টেমটা আজকের এই ইয়াং জেনারেশনটাকে শেষ করে দিয়েছে, এই ইয়াং জেনারেশনকে শেষ করে দিয়েছে। আজকের এই অ্যান্ড্রয়েড ফোন আপনি খুললেই কয়জন যুবককে আপনি জেনুইন পাবেন? আপনি গ্যালারি সার্চ করে দেখেন না, মেসেঞ্জার সার্চ করে দেখেন, কেউ পর্নোগ্রাফিতে আসক্ত, আর না হয় আপনার ফ্রি ফায়ারে আসক্ত, আর না হয় গেমিং এ আসক্ত, আর না হয় মোবাইল জুয়া, মোবাইল জুয়াতে আসক্ত, আর না হয় কি রিলেশনের মধ্যে আসক্ত, বিভিন্ন মেয়েদের সাথে কি প্রেম, রিলেশন টিলেশন এগুলো এগুলোতে আসক্ত। আর এগুলোতে আসক্ত থাকার কারণে যুবকরা তাদের মূল ধারা থেকে সরে গেছে। কথাটা বুঝছেন ভাই? আমাদের নামাজ পড়তে কেন মনে চায় না? আমাকে বলেন, আল্লাহর কসম, একটা ছেলে রাতের বেলা যদি পর্নোগ্রাফি ভিডিও দেখে, ও কোশ্চিন কালেও ফজর নামাজ পড়তে পারবে না। ও ফজর নামাজ পড়ার যোগ্যতা ওর মধ্যে নাই। ও ফজর নামাজ পড়তে গেলে ও পা কাঁপবে, ওর ভিতরটা কাঁপবে যে আমি কিভাবে নামাজটা পড়বো। কথাটা বুঝতেছেন? যেই ছেলে আট দশটা রিলেশন করে, ওকে দিয়ে কখনো ইসলামের কোনো কাজ হবে না, সম্ভব না। ও ভিতর থেকে দুর্বল, ওকে দুর্বল করে ফেলা হয়েছে। যেই ছেলে গেমিং এ আসক্ত, সে জিহাদ করতে পারবে না, কারণ সে তো মোবাইলে গুলি করে অভ্যাস, বাস্তবে গুলি ধরে অভ্যাস নাই, ও পারবে না। এই জন্য আমাদেরকে একটু ভার্চুয়াল জগৎ ছেড়ে, হ্যাঁ ভার্চুয়ালে থাকেন, খারাপ ভার্চুয়ালটা খারাপ না, আপনি ভালো কাজে ইউজ করেন, কিন্তু আপনার মোবাইলটাকে আপনি সবসময় সংরক্ষণ করেন। আপনার মোবাইলের পর্নোগ্রাফি যে সাইটগুলো আছে এগুলো ব্লক করেন, প্রাইভেট ডিএনএস গুলো ব্লক করে রাখেন, যেন আপনার মোবাইলের মধ্যে একটা অ্যাডও না আসে। দাজ্জালের যে ফিতনাগুলো, এই যে বর্তমান সময়ে শ্বশুরি মার্কা যেই আপনার ভিডিও গুলো আছে, এই যে আপনার কি করে নাটক, নাটকের শ্বশুরি মার্কা ভিডিও, এই প্রেমের ভিডিও গুলো, নাটকের ভিডিও, ছবির ক্লিপস, এগুলো আপনারা দেখা বন্ধ করেন। এগুলো মানুষের আবেগকে বাড়িয়ে দেয়। কোন দিকে আবেগ বাড়ায়? হারাম কাজে আবেগ বাড়ায় দেয়। মনে করেন ফুল দেওয়ার সিস্টেম, আংটি পরানোর সিস্টেম, এরপরে মনে করেন চার পাঁচ জনকে নিয়ে হ্যাঁ একটা মেয়েকে বাড়ি থেকে তুলে আনার সিস্টেম, এই যে এগুলো দেখতেছেন, আপনার ব্রেনের মধ্যে এটা কাজ করতেছে, আপনি স্বপ্ন দেখতেছেন আমি ওনাকে এমনি গিয়ে নিয়ে আসবো, বুঝেন নাই? মানে আপনি যা দেখতেছেন আপনি নিজেকে ওইভাবে ভাবতেছেন। এই জন্য এই চিন্তা ধারণাটা দূর করেন, ভার্চুয়াল বাদ দিয়ে বাস্তবিক জীবনে আসেন। ইউসুফ আলাইহিস সালাম আমাদের পূর্বসূরি। ইউসুফ আলাইহিস সালাম কোন নারীর পিছনে ঘুরে নাই, নারী ইউসুফের পিছনে ঘুরছে।
আমরা ইউসুফের সন্তান, আমরা নারীর পিছনে ঘুরবো কেন? আমরা এমন ভাবে যোগ্য হব সমাজের মধ্যে মেয়েরা আমাদের পিছনে ঘুরবে, মেয়ের গার্ডিয়ান আমাকে খুঁজে বের করবে। আমি কেন ছেঁচড়ার মতো মেয়েদের পিছনে পিছনে হেঁটে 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 তার বাড়ি পর্যন্ত যাবো? আমি এত বড় ছেঁচড়া হলাম কেন? আমি তো পুরুষ। আমি এমন ভাবে কেরিয়ার গড়বো, এমন ভাবে আমি যোগ্য হব, এমন ভাবে আমার শারীরিক স্মার্টনেস থাকবে, আমার ভুঁড়ি থাকবে না, আমার ফিটনেস সুন্দর থাকবে, আমার কেরিয়ার ভালো থাকবে, আমার আর্ন ভালো থাকবে, আমার ধার্মিকতা থাকবে, আমার মধ্যে চরিত্র থাকবে। যদি এরকম থাকতে পারেন, একটানা মিয়া এলাকার বিশটা মেয়ের পরিবার আপনার পেছনে ঘোরার ঘুরঘুর করে ঘুরবে। বুঝতে পারছেন? কারণ এই সমাজ যোগ্যতা দেখে, এই সমাজ কারো চেহারা দেখে না। এই সমাজ যোগ্যতা দেখে। দিন শেষে আপনার কেরিয়ার দেখবে, দিন শেষে আপনার অবস্থান দেখবে, আপনার এই চেহারা, আপনার এই বড় বড় আলাপ, এগুলো সমাজ দেখে না। সত্যিকার অর্থে মেয়েরাও এগুলো দেখে না। মেয়েরাও বুঝে যে এগুলো ফাইজলামি। মেয়েও বিয়ে করতে গেলে সচেতন, খুব সচেতন, মেয়েরাও খুব সচেতন। আপনার বাবার মার সঙ্গে যায় না, দেখে মানে প্রেম করতে পারে দশ পাঁচটা, কিন্তু মাগার বিয়ে করে ওই ছেলেটাকেই যেই ছেলেটা ইনকাম করে ভালো। কথাটা বুঝছেন? যেই ছেলেটা ইনকাম করে আর্ন করে ভালো, মানে মাসে মাসে ইনকাম করে ভালো, বিয়ে দেখবেন তারই করতেছে। মানে চেহারা দেখে, ফিটনেস দেখে রিলেশন করে, কিন্তু বিয়ে করে কার কাছে? বিয়ে করে বিয়ে বসে কার কাছে? ওই যে সে আমেরিকার ইউরোপের যে ছেলেটা আছে না। কারণ কি? কারণ আর্ন ভালো, আর্ন ভালো। কথাটা বুঝছেন? বাস্তব ভাই, বাস্তব। বাস্তব যদি না বুঝেন কিছু করার নাই, বাস্তব যদি না বুঝেন কিছু করার নাই। এজন্য আপনাদের ভাই হিসেবে আপনাদেরকে বাস্তবতা দেখাই দিলাম। এই সমাজ মানুষের অবস্থান দেখে, মানুষকে দেখে না। মানুষের অবস্থান দেখে মানুষকে যাচাই করে, জাস্টিফাই করে। এই জন্য আপনারা আপনাদের অবস্থান পরিবর্তন করেন। যে যে জায়গায় আছেন নিজেকে সুন্দর করেন, নিজের ফিটনেস ঠিক করেন, আধ্যাত্মিকতা ঠিক করেন, ভিতরটা পরিষ্কার করেন, সালাত পড়েন, পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, সকাল দুপুর রাত ঠিকঠাক মতো খাবার খান। আরেকজনের জন্য খাবার মিস করবেন কেন? আপনি আপনার অবস্থান ঠিক করেন। আপনার কিসমত, আপনার ভবিষ্যৎ আল্লাহ রাব্বুল আলামিন লিখে গেছেন। আপনি হালাল থাকেন, ভালো থাকেন, আপনার জন্য ভালো আছে ইনশাআল্লাহ। আপনি খারাপ হয়ে যাবেন, আপনার জন্য খারাপ আছে। এটা সূরা নূরের মধ্যে আল্লাহ বলেছে। এই জন্য খুব সাবধান। তো আমরা দুইটা বিষয়ে খুব লক্ষ্য রাখবো, একটা হলো জ্ঞান, আরেকটা হলো নিজেদের অবস্থা বা নিজেদের বর্তমান অবস্থা।